নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দৈনিক পঞ্জিকা, অর্থাৎ ইংরেজি 2025 এবং বাংলা 1431 সালের শ্রী মদনগুপ্ত ফুলপঞ্জিকা অনুসারে আজকের দিনটি কেমন যাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আজ বাংলা 20 ফাল্গুন, ইংরেজি 5ই মার্চ। আজকে সূর্য উদয় হবে 6টা 1 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 38 মিনিটে, বুধবার। ষষ্ঠী সন্ধ্যা 5টা 36-এ, ভরণী নক্ষত্র দিবা 7টা 14 পরে কৃতিকা নক্ষত্র শেষ রাত্রি 5টা 44-এ। ইন্দ্রযোগ প্রাত 6টা 36 পরে বৈধৃতি যোগ রাত্রি 3টা 37-এ। কৌলবকরণ প্রাত 6টা 45 গতে, তৈতিল্যকরণ সন্ধ্যা 5টা 36 গতে, গড়গরণ শেষ রাত্রি 4টা 31 গতে বণিজকরণ। জন্মে আজকে যেসব জাতক বা জাতিকা জন্মগ্রহণ করবে তারা জন্মে হবে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্য বর্ণ, নরগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শুক্রের দশা দিবা 7টা 14 গতে রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশা দিবা 12টা 52 গতে বৃষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ শেষ রাত্রি 5টা 44 গতে নরগণ বিংশোত্তরী চন্দ্রের দশা। আজকে মৃতের দোষ নেই। দিবা 7টা 14 গতে দ্বিপাদ দোষ, সন্ধ্যা 5টা 36 গতে ত্রিপাদ দোষ, শেষ রাত্রি 5টা 44 গতে একপাদ দোষ। যোগিনী পশ্চিমে সন্ধ্যা 5টা 36 গতে বায়ুকোণে, কালবেলাদি 8টা 55 গতে 10টা 22 মিনিটের ও 11টা 49 গতে 1টা 16 মধ্যে, কালরাত্রি 2টা 55 গতে 4টা 28-এর মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দীক্ষা বিবিধ শ্রাদ্ধ। ষষ্ঠীর একদিষ্ট ও সপিগুণ দিবা 12টা 52 গতে চন্দ্রদগ্ধা। গরুপিনী ষষ্ঠী, লেখিকা প্রভাবতী দেবী সরস্বতীর জন্মদিবস 5ই মার্চ 1905। আজকে অমৃতযোগ রয়েছে দিবা 7টা 14 মধ্যে ও 9টা 40 গতে 11টা 27-এর মধ্যে ও 3টা 20 গতে 4টা 58-র মধ্যে এবং রাত্রি 6টা 34 গতে 8টা 56-র মধ্যে ও 1টা 40 গতে 11টা 27-এর মধ্যে ও 3টা 20 গতে 4টা 58-র মধ্যে এবং রাত্রি 6টা 34 গতে 8টা 56-র মধ্যে ও 1টা 40 গতে 6টার মধ্যে। মাহেন্দ্র যোগ দিবা 1টা 43 গতে 3টা 20-র মধ্যে এবং রাত্রি 8টা 56 গতে 10টা 31-এর মধ্যে। এবারে চলুন আজকে জেনে নিই রাশিফল কী রয়েছে। মেষ রাশি অর্থলাভ, বৃষ রাশি চিন্তা, মিথুন রাশি ভ্রমণ, কর্কট রাশি প্রেম, সিংহ রাশি অশান্তি, কন্যা যশ, তুলা প্রেম, বৃশ্চিক আনন্দ, ধনু উৎসাহ, মকর উৎপাত, কুম্ভ ব্যাধি, মীন আনন্দ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। ধন্যবাদ।